SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন যে আগামী 28শে ফেব্রুয়ারি কিন্তু আমাদের ফাইনাল লিস্ট প্রকাশিত হতে চলেছে। তো আমরা দেখে নেব সেই ফাইনাল লিস্ট আমরা কিভাবে পেতে পারি এবং অনেক কিছু নতুন কিন্তু নিয়ম অ্যাড করা হয়েছে এবং সেগুলো কি আমি আপনাদের জানাবো। সাথে সাথে এটাও আমরা দেখে নেব আপনার ফোন থেকে আপনি কিভাবে চেক করবেন যে আপনার ফাইনাল লিস্টে আপনার নাম যে রয়েছে সেটা আছে কিনা বা আসবে কিনা। যদি দেখেন যে না, আপনাদের নাম আসবে না, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের 7 দিন যে সময়সীমা রয়েছে সেই 7 দিন সময়সীমার মধ্যে কিন্তু আপনাদের এই যে যাবতীয় কাজ সেগুলো করাতে হবে। তো আমরা ডিটেলসে দেখে নেব কি বলা হয়েছে। তো সরাসরি আমি কি করব, আমাদের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে Yoo Bong, সেখানে আমি আপনাদের নিয়ে যাব। আমরা নর্মালি সার্চ করে দেব Yoo Bong. তো দেখুন আমি লিখে দিচ্ছি Yoo Bong. তো আপনারাও নর্মালি Yoo Bong লিখে সার্চ করে দেবেন এবং সার্চ করতেই দেখবেন আপনাদের সামনে এইরকম কিন্তু একটা এসে চলে আসবে, মানে লিঙ্ক চলে আসবে সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে এখানে বলা রয়েছে, কি বলা রয়েছে যে SIR final list 2026 28শে ফেব্রুয়ারি প্রকাশিত হচ্ছে 2026-এর চূড়ান্ত ভোটার তালিকা, জেনে নিন বিস্তারিত। এখানে আমরা ক্লিক করে দেবো। যখনই ক্লিক করে দেবো তখনই কিন্তু এখানে ডিটেলসে যে পোস্ট সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি বলা হচ্ছে। দেখুন, পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। দীর্ঘ প্রতীক্ষার পর নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে আগামী 28শে ফেব্রুয়ারি 2026 রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ মেনে এবং স্বচ্ছতা বজায় রাখতে এই বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ার সময়সীমা কিছুটা বাড়ানো হয়েছে। কেন এই ভোটার তালিকা সংশোধন গুরুত্বপূর্ণ? দেখুন কি বলেছে, এবারের ভোটার তালিকা সংশোধন অন্য বছরের তুলনায় আলাদা। প্রায় 20 বছর পর রাজ্য জুড়ে নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া চালানো হয়েছে। এর মূল লক্ষ্য হল মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, যারা স্থায়ীভাবে ঠিকানা পরিবর্তন করেছে তাদের তথ্য আপডেট করা, ভুল বা জাল ভোটার কার্ড চিহ্নিত করা, নতুন ভোটারদের যাদের বয়স 1 জানুয়ারি 2026-এ 18 বছর পূর্ণ হয়েছে নাম তাদের অন্তর্ভুক্ত করা। এগুলোই কিন্তু মেন কাজ ছিল বা SIR এর মূল লক্ষ্য। আচ্ছা, গুরুত্বপূর্ণ তারিখগুলো যদি আমরা এক নজরে দেখে নিই, এখানে বলছে কমিশনের নতুন সূচি অনুযায়ী কাজ চলছে পুরো দমে। দেখুন কি বলেছে, 14ই ফেব্রুয়ারি SIR সংক্রান্ত শুনানির শেষ দিন এবং 21শে ফেব্রুয়ারি সমস্ত দাবি ও আপত্তি নিষ্পত্তির চূড়ান্ত সময়সীমা। এবং আমরা যদি দেখি 25শে ফেব্রুয়ারি ভোট গ্রহণ কেন্দ্রের পুনর্বিন্যাস হবে বা রেশনালের যে কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তারপরে 28শে ফেব্রুয়ারি প্রকাশিত হবে 2026-এর চূড়ান্ত ভোটার তালিকা। আমরা যদি দেখি কিভাবে তালিকায় আপনার নাম যাচাই করবেন, দেখুন 28শে ফেব্রুয়ারি তালিকা প্রকাশিত হওয়ার পর আপনি ঘরে বসেই আপনার নাম চেক করতে পারবেন। অনলাইন পোর্টাল নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট voters.eci.gov.in অথবা cowestbengal.wb.gov.in গিয়ে আপনার ইপিক নম্বর দিয়ে সার্চ করতে পারবেন। Mobile app Google Play Store থেকে ইসিআই নেট বা ভোটার হেল্পলাইন অ্যাপ ডাউনলোড করে নিজের নাম দেখে নিতে পারবেন। অফলাইন পদ্ধতি আমরা যদি দেখি, অফলাইন পদ্ধতিও কিন্তু এখানে রয়েছে। যেমন যদি আপনি অফলাইনে চেক করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এলাকার যে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর কাছে গিয়েও কিন্তু আপনারা হার্ড কপিতে নিজেদের নাম যাচাই করতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি সতর্কতা কিন্তু এখানে বলেছে, কি বলেছে যে মনে রাখবেন বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার জন্য ভোটার তালিকায় নাম থাকা বাধ্যতামূলক। তাই 28শে ফেব্রুয়ারি তালিকা প্রকাশের পর অবশ্যই আপনার নাম, অবশ্যই আপনার এবং আপনার পরিবারের সদস্যদের নাম সঠিক আছে কিনা তা মিলিয়ে দেখে নিন। এখানে কিন্তু বলছে যদিও কোনো ভুল থাকে তবে দ্রুত সংশ্লিষ্ট নির্বাচনী আধিকারিকদের সাথে যোগাযোগ করুন। এবার দেখুন এখানে সরাসরি একটা লিঙ্ক কিন্তু অ্যাক্টিভেট করা হয়েছে, এখান থেকেই কিন্তু আপনাদের যে যাবতীয় তথ্য সেটা আপনারা দেখতে পাবেন। কি যেমন ধরুন এই যে SIR 2026 final voter list download লেখা রয়েছে, এই ক্লিক হেয়ারে ক্লিক করলে কিন্তু আপনাদের মনে করুন এই যে মানে ডাউনলোডের লিঙ্ক সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোনটা পেয়ে যাবেন, ধরুন আমি আপনাদের দেখিয়ে দিই, যখনই এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এই যে ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। আমরা যদি দেখি এখানে ভোটারের ওয়েবসাইটটা কি বা কোথায় গিয়ে আপনাদের কি করতে হবে, তো দেখুন এই যে এইরকম কিন্তু পেজটা খুলে যাবে ওখানে ক্লিক হেয়ারে ক্লিক করলেই। এবং ক্লিক করার পরে আপনারা আপনাদের নামটা কীভাবে সার্চ করবেন সেটা এবার আপনাদের দেখিয়ে দিই। আপনারা হয়তো অনেকেই জানেন, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি, সেক্ষেত্রে অনেকে আবার জানেন না, তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিই আপনাদের কিভাবে কিন্তু দেখতে হবে। দেখুন এখানে কি বলছে, search your name in last SIR, submit document against notice issue, এগুলো কিন্তু আমাদের দরকার নেই, আমাদের কিন্তু এই জায়গায় চলে আসতে হবে। এই যে দেখুন ডাউনলোড ইলেকটোরাল রোল, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো তখনই আমরা দেখতে পাচ্ছি এখানে স্টেটটা প্রথমত সিলেক্ট করে নিতে বলছে। তো এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে দেখুন year of revision, year of revision আমরা 26-এ সিলেক্ট রাখবো। তারপর দেখুন SIR draft roll 2026, এখানে ক্লিক করলে এখন ড্রাফট রোল রয়েছে, যখনই 28শে ফেব্রুয়ারি আসবে তখন কিন্তু এখানে ফাইনাল রোলও চলে আসবে। তখন আমরা এভাবে ফাইনাল রোলটাকে কিন্তু সিলেক্ট করে দেবো। এবং সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে বলছে, তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে এসি নাম আপনাদের দিতে হবে, তো এসি নাম আপনাদের কী রয়েছে বা এসি নাম্বার কী রয়েছে সেটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন। তো এখান থেকে একটা আমি খুঁজে নিলাম। তারপরে কিন্তু এখানে বেঙ্গলিতে আপনি ডাউনলোড করতে চান নাকি ইংলিশে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি রেখে দিলাম। তারপরে আপনাদের কি করতে হবে, এই যে এখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা কিন্তু এখানে যেমন দেখতে পাচ্ছেন সেই রকমই কিন্তু হুবহু বসিয়ে দিতে হবে। তো এখানে আমি বসিয়ে দিলাম। দেখুন এইদিকে বাদিকে কিন্তু বলছে যে download SIR draft roll for full SE, অর্থাৎ আপনি যদি ফুল এই পিডিএফগুলো ডাউনলোড করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন, নতুবা আপনি আপনার শুধু বুথের যে ড্রাফট রোল বা বুথের যে ফাইনাল রোল সেটাও কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেজন্য আপনাকে কী করতে হবে, ধরুন আপনি সমস্তগুলো ডাউনলোড করতে চান না, একটা ডাউনলোড করতে চান, এটা ধরুন আপনার রয়েছে, সেক্ষেত্রে এটাকে আপনি সিলেক্ট রাখবেন। আর দেখুন এই যে এখানে ডান দিকে অপশন দিয়েছে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, তো এখানে আমরা ক্লিক করে দেবো। যখনই ক্লিক করে দেবো দেখুন ইনভ্যালিড ক্যাপচা বলছে, তো এই ক্যাপচাটা আমি ভুল দিয়েছি সেটাই কিন্তু বলছে। তো সেক্ষেত্রে আমাদের পুনরায় কিন্তু ক্যাপচা দিতে হবে। যেমন আমি আপনাদের দেখিয়ে দিই, PZKP U2 দিয়ে দিলাম। তারপর এখানে একটা আমি সিলেক্ট করে নিলাম, তারপর এখানে আমি ডাউনলোড সিলেক্টেড পিডিএফসের উপরে ক্লিক করে দিলাম। দেখুন এখানে কি বলছে যে স্ট্যাটাস প্রোগ্রেস, দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো এইরকমভাবেই আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা যদি খুলতে চাই এই পিডিএফটা কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন পিডিএফ ওপেন হয়ে গেছে এবং এখানে কিন্তু পরিষ্কার করে দেখতে পাচ্ছেন সমস্ত নাম কিন্তু নিচে রয়েছে। আমি প্রাইভেসির জন্য আর নিচে কিন্তু বেশি গেলাম না, আমি আপনাদের এইভাবে কিন্তু দেখিয়ে দেবো যখন ফাইনাল লিস্ট প্রকাশিত হবে আপনারা কীভাবে ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া আর আগের ভিডিও তো আমি আপনাদের দেখিয়েছি ড্রাফট রোল কীভাবে ডাউনলোড করা, সেভাবেই কিন্তু আপনারা ফাইনাল লিস্টও ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।